গুড morning বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। দেখুন আমার বাড়ির মাছের ফার্মটি কত সুন্দর, মলি সব কিছু এখানে মিক্স করা আছে। এগুলো হচ্ছে সোয়াঙ্কি, কালার দেখুন খুবই ভালো আছে। লেমন হেড গোল্ডফিশ, অনেকে সাদা গোল্ডফিশ বলে। এখানে কিছু আছে রেড ক্যাপ, অল্প ছোট, আর মিক্স মলি আছে কিছু এর মধ্যে এই ট্যাঙ্কটিতে। সবগুলোকে আমি এখন খেতে দেবো। এটা হচ্ছে, আর খেতে দেওয়ার আগে আমি হাত দিয়ে জলটা একটু নাড়িয়ে দিই, তাতে করে ওরা সবাই বুঝতে পারে যে এখন আমি ওদের খেতে দেব। ওরা সবাই দেখুন কেমন হাতের মধ্যে চলে আসছে। ব্ল্যাক মোর গোল্ডফিশ, এটা পাইকারি 10 টাকা। এটা হচ্ছে কিছু গাপ্পি আছে এখানে বন্ধুরা, বাটারফ্লাই আর নিয়ন গাপ্পি ক্রস করা, ইয়েলো বেলুন মলি, এগুলো এখন ব্রিড করছে। সব মাছই এখন ব্রিড করছে, বর্ষা তো চলে এসছে। মলিগুলো প্রতিদিন প্রায় আমি 100 পিস করে বাচ্চা পাচ্ছি, গাপ্পিও তুলছি। এটা হচ্ছে মিক্স মলি আছে মিডিয়াম সাইজের, yellow molly, black molly, white molly, chocolate molly. এগুলো পাইকারি 5 টাকা, 5.5 টাকা বিক্রি আছে। এটা হচ্ছে শোরটেল, কালারটা খুব সুন্দর এবং এটার দাম আছে 7 টাকা, বেশ ভালো সাইজ। এই ট্যাঙ্কটিতে আমার আছে জাপানিজ কই কার্প মিক্স কালার আর কিছু মিল্কি আছে। এটা হচ্ছে আমার বাড়ির নিজের ট্যাঙ্কের তৈরি সোয়াঙ্কি ফিশ। কালারগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা, কালার অসাম কালার হয়েছে। আর এই হচ্ছে আমার ছোট্ট ফার্ম। আর সাইডে কিছু বড় বড় চারি বা নাদা আছে, যেগুলোর মধ্যে আমি বেবিগুলো রেখে দিই, কারণ একসাথে রাখলে ওরা ঠিকমতো খেতে পায় না, বড়গুলো খেয়ে নেয়, তাই তাড়াতাড়ি বড় হয় না। এই বেবিগুলো বড় হয়ে গেছে। এখনকার মতো এই পর্যন্তই বন্ধুরা, জয় হিন্দ, বাই বাই।